সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আপনি দেখতেছেন Banglar Khamar ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি রাসেল রানা। প্রিয় দর্শক, আজকে কথা বলবো জিআই তার নেট নিয়ে। প্রিয় দর্শক, আজকে যে জিআই তারগুলো দেখতেছেন, এই জিআই তারগুলো আপনার নরসিংদী চলে যাচ্ছে। সেই নরসিংদী চলে যাচ্ছে যে জিআই তারগুলো, সেগুলো আজকে দেখাবো। এই জিআই তারগুলো আসলে কি কি কাজ করা হয় বা যিনি অর্ডার দিয়েছিলেন তিনি আসলে কিসের জন্য এই নেটগুলো নিতেছে, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। অনেকেই খামার করতেছেন, অনেকেই বাউন্ডারি করতেছেন। তো বাউন্ডারি আসলেই কি নেট দিয়ে শুরু করাটা ভালো হয় বা কত ইঞ্চি গ্যাপ দিলে ভালো হয়, অনেক মানুষই জানতে চান। তো এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে আসলে কত ফিট হাইট পর্যন্ত আপনি একটা নেট লাগাইলে আপনার জন্য নিরাপত্তা হবে, এমনকি কত নাম্বার তার দিলে ভালো হবে, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, আমার সামনে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার জিআই তার নেট। এই জিআই তার নেট হচ্ছে আপনার গ্যালবালাই জিআই তার নেট। এই জিআই তার দিয়ে সাধারণত বাউন্ডারি দেওয়ার জন্য এই নেটগুলো ব্যবহার করা হয়, কেননা এগুলো গ্যালভানাইজ, তো গ্যালভানাইজ হওয়ার কারণে কিন্তু জং ধরে না, এই কারণে কিন্তু অনেকেই এই নেটগুলো দিয়ে বাউন্ডারি করতেছে। তো এখন এই নেটগুলো তো আসলে কত ইঞ্চি গ্যাপ রয়েছে, যিনি বাই অর্ডার দিয়েছিলে উনি কিন্তু 3 ইঞ্চি গ্যাপগুলো নিতেছে। 3 ইঞ্চি গ্যাপ নেওয়ার উদ্দেশ্যটা হলো যে যে জায়গাতে লাগাবে সেই জায়গার জানি নিরাপত্তা থাকে, নিরাপত্তার কারণে কিন্তু সেই নেটগুলো কিন্তু 3 ইঞ্চি গ্যাপগুলো নিচ্ছে। তো অনেকেই জানতে চান যে আসলে 3 ইঞ্চি গ্যাপটাকে আসলে পারফেক্টলি গ্যাপ, হ্যাঁ 3 ইঞ্চি গ্যাপটা হলো একদম পারফেক্টলি গ্যাপ। আর এই গ্যাপগুলো দিয়ে কিন্তু বিভিন্ন জায়গাতে বিভিন্ন কলকারখানায় কিন্তু এই নেটগুলো ব্যবহার করতেছে। এখন এগুলো হাইটটাকে দেখাবো, এখানেও একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু হাইট রয়েছে 7 ফিট। হ্যাঁ, 7 ফিট হওয়ার কারণে দেখেন এখান থেকে কিন্তু অনেকটাই উঁচা। হ্যাঁ, 7 ফিট যদি একটা নেট লাগান, সে 7 ফিট হাইটের ভিতরে কিন্তু কখনোই মানুষ বা কোনো গরু ছাগল যে কোনো প্রাণী কিন্তু উঠতে পারবে না, কেননা আপনি 7 ফিট হাইট কিন্তু দিচ্ছেন। তো 7 ফিট হাইটের যারা চাচ্ছিলেন যে একদম নিরাপত্তা বেশি দরকার রয়েছে, তারা কিন্তু এই 7 ফিট হাইট নিতে পারেন। যাদের 6 ফিট প্রয়োজন রয়েছে তারা 6 ফিট নিতে পারেন, যাদের 5 ফিট রয়েছে 5 ফিটও কিন্তু নিতে পারেন। এখন 7 ফিট হাইট 3 ইঞ্চি গ্যাপ, চলুন দেখি। এটি দেখেন একদম 3 ইঞ্চি গ্যাপ, 4টা আঙ্গুল ঢুকতেছে, এটাই হচ্ছে আপনার পাকা 3 ইঞ্চি গ্যাপ। আর একটু ভালো করে লক্ষ্য করে দেখেন যে তারগুলা কেমন। তার হচ্ছে একদম গ্যালভানাইজ করা তার, এটা একদম ব্র্যান্ডের একটা কোম্পানি, এটা ভিএসরাম কোম্পানি। আর উপরে দেখেন সীসার একটা আবরণ দেওয়া রয়েছে। এই সীসার আবরণ দেওয়ার মূল উদ্দেশ্য হলো যে মালটা যেন জং না ধরে। এখন এটা যদি দীর্ঘস্থায়ী বলতে যায়, এটাতে 15 থেকে 20 বছরে একটা তার। আর এই তারগুলো দিয়ে কিন্তু আমরা নিজস্ব কারখানা উৎপাদন করে এই মালগুলো আমরা কিন্তু দিচ্ছি। হ্যাঁ, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, আমাদের নেট অনেকটাই ভালো। কেন বলতেছি যে আপনি যে কোনো কাজ করবেন সেটা নিরাপত্তা বেশি প্রয়োজন রয়েছে। তো বেশি নিরাপত্তা যদি হয় সেক্ষেত্রে এরকম কাটা কাটা মডেল রাখতে হবে। কাটা কাটা মডেল রাখলে কি, যে কোনো মানুষ 5 ফিট হাইট লাগাইলেন সেখানে যেন ওঠা নামা না করতে পারে, চুর না যেন না যেতে পারে বা মানুষ যেন প্রবেশ না করতে পারে, সেই কারণে কিন্তু এই কাটা কাটা মডেল দেওয়া। তো কাটা কাটা মডেল দিলে এটি কি নিরাপত্তা বেশি হয়। হ্যাঁ, তো এই নিরাপত্তা বেশি প্রয়োজন যারা রয়েছে তারা কিন্তু এই কাটা কাটা মডেল কিন্তু নিতে পারেন। আর হাইটটা যদি 7 ফিট রয়েছে, দেখেন 7 ফিট হাইট কিন্তু অনেক বড় হাইট, কারণ একটা মানুষ কিন্তু 5 ফিট 3 ইঞ্চি 4 ইঞ্চি থাকে, এটা 7 ফিট কিন্তু অনেক লম্বা হাইট। হ্যাঁ, তো যাদের 7 ফিট হাইটের প্রয়োজন হয়েছে তারা কিন্তু নিতে পারেন। আর এগুলো প্রত্যেকটা বান্ডিলই কিন্তু 100 ফিট করে রয়েছে, কেননা এগুলো আমরা 100 ফিট করে দেই কেন, কারণ এগুলো বান্ডিল অনেক ভার হয়, এই কারণে কিন্তু 100 ফিট করে দিয়ে দেই। আপনি জেলায় যাওয়ার পরে কিন্তু আপনি 100 ফিটের 200 ফিট করতে পারেন, 500 ফিট করতে পারেন, 400 ফিট করতে পারেন। এটা লাগানো খুব সোজা, আমাদের কাছ থেকে নিলে অবশ্যই আমরা সেই ভিডিওগুলো দেখাবো যে আসলে কীভাবে লাগাইতে হয়। হ্যাঁ, তো অনেকেই এই বিষয়টাগুলো জানতে চাচ্ছিলেন যে ভাই আপনাদের মাল আসলে কোন কোন জেলায় যায় থাকে। আমরা কিন্তু 64টা জেলাতেই আমরা এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই নেটগুলো কিন্তু পৌঁছে থাকি। কেননা অনেকেই জানতে চান যে আমাদের বাড়িতে পৌঁছানো জানা বা আমাদের বাসায় একদম দিয়ে আসা জানা, আসলে এগুলো অনেক ভারী মাল, এর জন্য দিতে পারি না, আর এগুলো জেলা শহর থেকে নিতে হয়। আর অনেকেই দেখা গেলো যে একটা মাল নিতেছেন 50,000 টাকা, আমার 10,000 টাকা দিতেছেন, 40,000 টাকা কিন্তু আপনি হাতে পাইয়ে কিন্তু তারপরে কিন্তু এই মালগুলো রিসিভ করতে পারেন। অনেকে একটা বিষয় বেশি জানতে চান, সেটা হলো যে বৃষ্টিতে বা পানিতে নষ্ট হয় কিনা। আসলে বৃষ্টি পানিতে কোনোটাই নষ্ট হয় না, এটি অনায়াসে আপনার 15 থেকে 20 বছর ইউজ করতে পারেন। আর আমাদের কাছে জানেন আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ আমার নিজস্ব কারখানায় এই মালগুলো উৎপাদন করে আমরা বিভিন্ন গ্যাপে বিভিন্ন সাইজের কিন্তু এই মালগুলো দিচ্ছি। যাদের দরকার রয়েছে 3 ফিট 3 ফিটও নিতে পারেন, 5 ফিট নিতে পারেন, 4 ফিট নিতে পারেন, 10 ফিট নিতে পারেন, যার যেরকম লাগে হাইট আপনি কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে একদম মুরগির খামারের জন্য যেগুলো ছোট ছোট গ্যাপ রয়েছে, যেমন 1 ইঞ্চি গ্যাপ রয়েছে, 1.25 ইঞ্চি গ্যাপ রয়েছে, 1.5 ইঞ্চি গ্যাপ রয়েছে, প্রত্যেকটা গ্যাপ প্লাস্টিক নেট রয়েছে, মানে প্রত্যেক পোলট্রিক সামগ্রী এমন কোনো সামগ্রী নাই আমাদের কাছে পণ্য না রয়েছে। সব সামগ্রী কিন্তু আপনি একদম পাইকারি মূল্য একদম কম রেটে কিন্তু পাচ্ছেন। আমাদের এগুলো মাল নিতে গেলে স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বারে ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্তে থেকে বুকিং দিয়ে এই মালগুলো কিন্তু সহজে নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।